নোয়াখালী সমুদ্র সৈকত পর্যটন কেন্দ্র সেরকম, এটা হচ্ছে আপনার মুসাপুর। একদম আপনারা যদি ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য আসেন, এই পর্যটক কেন্দ্র বলে এটাকে বলা হয় নোয়াখালী মুছাপুর। অনেক সুন্দর। এবং এখানে আসলে আপনার ফ্যামিলি নিয়ে আসেন বা আপনি একা বা ঘুরতে আসেন, আপনার যদি মন খারাপ থাকে এখানে আসলে আপনার মন ফ্রেশ হয়ে যাব। একদম নিরিবিলি। আপনার এখানে নদী আছে, আরও বিভিন্ন রকমের আপনার পর্যটন কেন্দ্র আছে, বেড়িবাঁধ আছে, অনেক কিছু আছে। এখানে আসলে দেখার মতো অনেক কিছু আছে। আর পরিবেশটা অনেক সুন্দর, নির্জন একদম। এখানে আসলে আপনাদের মন ফ্রেশ হয়ে যাবে। এখানে অনেক কিছু দেখার মতো অনেক কিছু আছে। ঝাউ বাগান আছে, এরপরে বিশাল বড় নারকেল নারকেল বাগান আছে। এর পাশাপাশি নৌকায় করে ওই যে নদীর মাঝখানে দ্বীপ আছে, দ্বীপে যাইতে পারবেন। মানে কথা হচ্ছে ঘুরার <clears throat> মানে শর্টকাটে নোয়াখালীর ভিতরে যদি আপনারা ঘোরার জন্য আসেন তাহলে আপনারা এই ইয়া থেকে মুসাপুরে আসতে পারেন। এখানে আসলে আপনার ফ্যামিলি নিয়ে আসলে মানে ঘোরার যে একটা ফিল, ওই ফিলটা পাইবেন। দেখার মতো অনেক কিছু আছে, যেমন সর্বপ্রথম নদী আছে এবং এখানে বিশাল বড় বড় আপনার মহিষের খামার আছে এবং গরুর খামার আছে। এর পাশাপাশি নারকেল, বিশাল বড় নারকেল বাগান আছে, এরপরে দ্বীপ আছে, আরও অনেক কিছু আছে। মানে এখানে আসলে আপনারা মানে একটা ঘোরার যে একটা ফিল বা আপনাদের মনটা একদম ফ্রেশ হয়ে যাব। নদীর যে হাওয়া এবং নদীর যে জোয়ার, এগুলা আপনার দেখলে, এরপরে নদীর স্রোত, এগুলা দেখলে তো স্বাভাবিক মানুষের মন অটোমেটিক আপনাদের ফ্রেশ হয়ে যাবে। তা আপনারাও আসতে পারেন এই নোয়াখালী। এটাকে বলে এটা হচ্ছে মেঘনা নদীর একটা অংশ আর কি, মেঘনা নদীর একটা অংশ। এখানে আপনার এই নদীর মাঝখানে বিশাল বড় দ্বীপ আছে। আপনারা ওইখানে আসলে অন্য মানে অর্থাৎ আপনার মুসাপুর যায় যদি ওই দ্বীপে যান নৌকায় করে, নৌকায় আছে, ট্রলার আছে, তাহলে সে অনেক সুন্দর। ওই যে দেখুন, ওই যে দেখুন, ওই দ্বীপ দেখা যায়। ওই দ্বীপে যায় সবাই অনেক আনন্দ করে, অনেক মজা করে। তো আপনারা আসলে ওই দ্বীপে আসলে আপনারা অনেক আনন্দ করতে পারবেন। এর পাশাপাশি দ্বীপের এই সাইডে আপনার এই সাইডেও দেখার মতো অনেক কিছু আছে, নারকেল বাগান আছে, এরপরে ঝাউ বাগান আছে। এই যে দেখুন জীবিকার তাগিদে এরা এখন জোয়ার আসতেছে আসতেছে এরা জাল ফালানোর জন্য এরা এদিকে যাইতেছে, এরা এখন এদিকে জাল ফালাইবো। এর পাশাপাশি আপনারা এখানে আসলে এখানে বিভিন্ন খাওয়ার হোটেল আছে, আরও অনেক পর্যটক অনেক কিছু আছে। অর্থাৎ এখানে আসলে এখানে ছোট ছোট হোটেল আছে। এরপর আপনার এই যে এরা গরমে এখন গরম পড়তেছে, যেমন আপনার নদীর মানে নদীর যে স্রোত এবং হাওয়া, এর পাশাপাশি গরমের যে একটা পানির তৃষ্ণা, সবাই তরমুজ কিনে খাইতেছে। মোটামুটি অন্যরকম একটা মানে ফিল, সবাই ওই ফিলটা সবাই নিতেছে। আপনাদের যদি নোয়াখালীর ভিতরে শর্টকাটে আপনাদের ঘুরার বা ইচ্ছা থাকে, তাহলে আপনারা এই নোয়াখালী মুসাপুর এখানে আসতে পারেন। এখানে আসলে আপনাদের মন ফ্রেশ হয়ে যাবে। এখানে দেখার মতো অনেক কিছু আছে এবং একদম খোলামেলা, মানে অনেক সুন্দর এবং আপনার সেফটি আছে, কোনো রকমের কোনো মানে ঝামেলা নেই। কারণ আমি কয়েকবার গেছি, আমার থেকে ভালোই লাগে। এই ওই হিসেবে আমি আপনাদেরকে বলতেছি, আপনারা আসতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন এবং আপনি স্বাভাবিকভাবে আপনি সিঙ্গেলও আসতে পারেন। রোডও ভালো আছে, যাওয়ার এত কোনো মানে কোনো সমস্যা নেই, মানে সব রকম সব দিকেই আপনার সুবিধা আছে। তো এখানে আসলে এখানে দেখার মতো অনেক কিছু আছে। তো আমি বল মানে আমি সাজেস্ট করবো আপনারা ফ্যামিলি নিয়ে আসলে অনেক মজা করতে পারবেন এবং অনেক মজা পাবেন। তো এই সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।